আজকে সরাসরি চলে এসেছি, আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। এখানে আপনি ডাবের তিনটি ক্যাটাগরি পাবেন, একটা হচ্ছে 1-2, একটা হচ্ছে 1-2-3, একটা হচ্ছে অ্যাভারেজ। যারা পাইকারি ডাব কিনে ব্যবসা করতে চান, সততা কমিটমেন্ট মিলে আপনারা সরাসরি আমাদের এখান থেকে ডাব সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলা সংগ্রহ করে থাকি। আমাদের ডেইলি দুইটা তিনটা গাড়ি হয়, কিন্তু যারা ডাব নিতে চান, আমি বলবো আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, তারা আমাদের সাথে ফোনে নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ডাইরেক্ট গাড়ি ধরে ডাব পাঠিয়ে থাকি। আমাদের বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা ডাব দিয়ে থাকি। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি ভালো ডাব নেবেন, ভালো পয়সা দিতে হবে, ভালো মালের কদর অন্যরকম। তো আপনারা যদি লং টাইম হিসাবে ভালো ডাব নিয়ে যদি চান ব্যবসা করার জন্য, আর যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন বা দেখতে পারছেন, আশা করি আপনারা ভালো মানের ডাবগুলোই কিন্তু সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, জেলা, উপজেলা ভিত্তিক আমরা দিয়ে থাকি। আর কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে, সেটা হচ্ছে আমরা একটা মালের রেট বলছি, আপনারা ফোনে জানবেন এটা কাঁচামাল কত টাকা, যখন যে রেট চলে সে রেট। তো আমি বলছি একটা মালের রেট একটা কথা 1 টাকা, আরেকজনে আপনার একটা মালের রেট বলছে কত, আপনার ধরেন না 12 আনা। তো আপনারা মনে রাখবেন ওই জায়গায় গাবলা আছে। গাবলা কীরকম, আমি একটা রেটের থেকে আপনাকে যে কোনো একটা রেট আমি বলছি, আরেকজনে আপনার 4 আনা আপনাকে কমায় বলছি, তার জন্য এখানে গাবলা, গাবলাটা হচ্ছে এটা, আপনাকে মাল একটা দিবে বলে আরেকটা দিব, তার জন্য আপনি সরাসরি এসে দেখে শুনে কিন্তু নেওয়াটা সবচেয়ে ভালো। আর যারা আসতে পারবেন না, আমার যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমার এগুলা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আগে আমাদের সাথে যোগাযোগ করবেন ফোনে। ফোনে যোগাযোগ করার পর ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে ভিডিও কল করে দেখেও সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসেও আপনার ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে কিন্তু সততা, কমিটমেন্টের প্রয়োজন। এটা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা ব্যবসা করবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।